আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের চব্বিশতম অধ্যায়। উনহ্যাং এর অর্থ হলো ব্যাংক। উনহ্যাং এর অর্থ হলো ব্যাংক। হংজাং হাগো এর অর্থ হলো অ্যাকাউন্ট এবং। হংজাং হলো অ্যাকাউন্ট, হাগো হলো এবং। হংজাং হাগো এর অর্থ হলো অ্যাকাউন্ট এবং। সেগো খাদরুল এর অর্থ হলো চেক কার্ড। সেগো খাদরুল এর অর্থ হলো চেক কার্ড। মান্দুল্লিয়গ এর অর্থ হলো তৈরি করতে। মান্দুল্লিয়গ এর অর্থ হলো তৈরি করতে। ওয়াতনুন দেও এর অর্থ এসেছি। ওয়াতনুন দেও এর অর্থ হলো এসেছি। শিনবুন জং গোয়া এর অর্থ হলো পরিচয়পত্র এবং। শিনবুন জং হলো পরিচয়পত্র, গোয়া হলো এবং। শিনবুন জং এবং। শিনবুন জং গোয়া পরিচয়পত্র এবং। হোজাং এর অর্থ হলো শিল। হোজাং এর অর্থ হলো শিল। হজুজি এর অর্থ হলো বাসস্থান। হজুজি এর অর্থ হলো বাসস্থান। ঝংমিয়ং সরিয়রুল এর অর্থ হলো প্রমাণপত্র। ঝংমিয়ং সরিয়রুল এর অর্থ হলো প্রমাণপত্র। খাজিগো এর অর্থ হলো নিয়ে। খাজিগো এর অর্থ হলো নিয়ে। ওসিয়ত এর অর্থ এসেছেন কি। ওসিয়ত এর অর্থ হলো এসেছেন কি। নে এর অর্থ হলো হ্যাঁ। নে এর অর্থ হলো হ্যাঁ। খুরন্দে এর অর্থ হলো তবে। খুরন্দে এর অর্থ হলো তবে। খোজাঙ্গি এর অর্থ হলো শিল। খোজাঙ্গি এর অর্থ হলো শিল। আপনুন দেও এর অর্থ হলো নেই। আপনুন দেও এর অর্থ হলো নেই। খুরম এর অর্থ হলো তাহলে। খুরম এর অর্থ হলো তাহলে। সময়ং দ এর অর্থ হলো সয়। সময়ং দ এর অর্থ হলো সয়। খয়েন সানসুমনিদা এর অর্থ হলো ঠিক আছে। খয়েন সানসুমনিদা এর অর্থ হলো ঠিক আছে। মঞ্জ এর অর্থ হলো আগে। মঞ্জ এর অর্থ হলো আগে। ই এর অর্থ হলো এই। ই এর অর্থ হলো এই। সরিয়রুল এর অর্থ হলো ফরম। সরিয়রুল এর অর্থ হলো ফরম। ঝাকসং হে এর অর্থ হলো পূরণ করে। ঝাকসং হে এর অর্থ হলো পূরণ করে। ঝুসে এর অর্থ হলো দয়া করে। ঝুসে এর অর্থ হলো দয়া করে। হরিগো এর অর্থ হলো এবং। হরিগো এর অর্থ হলো এবং। মোবাইল এর অর্থ হলো মোবাইল। মোবাইল এর অর্থ হলো মোবাইল।
হ্যাঙ্গিং দো এর অর্থ হলো ব্যাংকিং। হ্যাঙ্গিং দো এর অর্থ হলো ব্যাংকিং। ইয়ং হাগো এর অর্থ হলো ব্যবহার করতে। ইয়ং হাগো এর অর্থ হলো ব্যবহার করতে। শিফুন দে এর অর্থ হলো চাইলে। শিফুন দে এর অর্থ হলো চাইলে। ও সেও এর অর্থ হলো আসুন। ও সেও এর অর্থ হলো আসুন। মল এর অর্থ হলো কি। মল এর অর্থ হলো কি। খোয়া থুরিল কায় অর্থ হলো সাহায্য করতে পারে কি। খোয়া থুরিল কায় এর অর্থ হলো সাহায্য করতে পারে কি। হাল্লো রুল এর অর্থ হলো ডলারকে। হাল্লো রুল এর অর্থ হলো ডলারকে। হাঙ্গুক দনোরো এর অর্থ হলো কোরিয়াননে। হাঙ্গুক দনোরো এর অর্থ হলো কোরিয়াননে। ফাকুগো এর অর্থ হলো রূপান্তর করতে। ফাকুগো এর অর্থ হলো রূপান্তর করতে। শিফ এর অর্থ হলো চাইছি। শিফ এর অর্থ হলো চাইছি। অনুল এর অর্থ হলো আজ। অনুল এর অর্থ হলো আজ। হোয়া নিয়রি এর অর্থ হলো বিনিময় হার। হোয়া নিয়রি এর অর্থ হলো বিনিময় হার। অতক্ষে এর অর্থ হলো কেমন। অতক্ষে এর অর্থ হলো কেমন। দয় এর অর্থ হলো হয়। দয় এর অর্থ হলো হয়। ইল দাল্লে এর অর্থ হলো এক ডলারে। ইল দাল্লে এর অর্থ হলো এক ডলারে। ছন সামবেক ওশিবুন ইমনিদা এর অর্থ হলো তেরোশো পঞ্চাশ উন। সন সামবেক ওশিবুন ইমনিদা এর অর্থ হলো তেরোশো পঞ্চাশ উন। ইয়জম এর অর্থ হলো সম্প্রতি। ইয়জম এর অর্থ হলো সম্প্রতি। হোয়া নিয়রুরি এর অর্থ হলো বিনিময় হার। হোয়া নিয়রি এর অর্থ হলো বিনিময় হার। হোয়া নিয়রি এর অর্থ হলো বিনিময় হার। যুগম এর অর্থ হলো একটু। যুগম এর অর্থ হলো একটু। ওয়াল্লাত সুমনিদার অর্থ হলো বৃদ্ধি পেয়েছে। ওয়াল্লাত সুমনিদার অর্থ হলো বৃদ্ধি পেয়েছে। শিফুন দে এর অর্থ হলো চাইলে। শিফুন দে অর্থ হলো চাইলে। অতক্ষে অর্থ হলো কিভাবে। অতক্ষে অর্থ হলো কিভাবে। হ্যাঁ এর অর্থ হলো করতে। হ্যাঁ এর অর্থ হলো করতে। দেয় অর্থ হলো হবে। দেয় অর্থ হলো হবে। হিওদে জনোয়ায়ে অর্থ হলো মোবাইল ফোনে। হিওদে জনোয়ায়ে অর্থ হলো মোবাইল ফোনে। উনহ্যাং এবুল এর অর্থ হলো ব্যাংক অ্যাপ। উনহ্যাং এবুল এর অর্থ হলো ব্যাংক অ্যাপ। থারুন রোদ হামিয়ন এর অর্থ হলো ডাউনলোড করলে। থাউন রোদ হামিয়ন এর অর্থ হলো ডাউনলোড করলে। থাউন রোদ হামিয়ন এর অর্থ হলো ডাউনলোড করলে। ইয়ং আল এর অর্থ হলো ব্যবহার করতে। ইয়ং আল এর অর্থ হলো ব্যবহার করতে।
সুইৎসয় অর্থ হলো পারেন। সুইৎসয় এর অর্থ হলো পারেন। অসো এর অর্থ হলো দ্রুত। অসো এর অর্থ হলো দ্রুত। যুগম এর অর্থ হলো একটু। যুগম এর অর্থ হলো একটু। অল্লাত সুমনিদার অর্থ হলো বৃদ্ধি পেয়েছে। অল্লাত সুমনিদার অর্থ হলো বৃদ্ধি পেয়েছে। ক্রম এর অর্থ হলো তাহলে। ক্রম এর অর্থ হলো তাহলে। ওবেক থাল্লরুল এর অর্থ হলো পাঁচশো ডলারকে। ওবেক থাল্লরুল এর অর্থ হলো পাঁচশো ডলারকে। ফাকু জুসেও এর অর্থ হলো রূপান্তর করুন। ফাকু জুসেও এর অর্থ হলো রূপান্তর করুন। শিনবুন জংদ এর অর্থ হলো পরিচয়পত্র। শিনবুন জংদ এর অর্থ হলো পরিচয়পত্র। ফিরিও হাজিও এর অর্থ হলো প্রয়োজন, তাই তো। ফিরিও হাজিও এর অর্থ হলো প্রয়োজন, তাই তো। নে এর অর্থ হলো হ্যাঁ। নে এর অর্থ হলো হ্যাঁ। শিনবুন জং হাগো এর অর্থ হলো পরিচয়পত্র এবং। শিনবুন জং হাগো এর অর্থ হলো পরিচয়পত্র এবং। হাল্লরুল এর অর্থ ডলারকে। হাল্লরুল এর অর্থ হলো ডলারকে। খাচ্ছি এর অর্থ হলো একসাথে। খাচ্ছি এর অর্থ হলো একসাথে। ঝুসি মিয়ন অর্থ হলো দিলে। ঝুসি মিয়ন অর্থ হলো দিলে। দয়েম নিদা এর অর্থ হলো হবে। দয়েম নিদা এর অর্থ হলো হবে। ইয়োগি এর অর্থ হলো এখানে। ইয়োগি এর অর্থ হলো এখানে। শিনবুন জঙ্গোয়া এর অর্থ হলো পরিচয়পত্র এবং। শিনবুন জঙ্গোয়া এর অর্থ হলো পরিচয়পত্র এবং। ওসন থাল্লো এর অর্থ হলো পাঁচশো ডলার। ওসন থাল্লো এর অর্থ হলো পাঁচশো ডলার। ইসুম নিদা এর অর্থ হলো আছে। ইসুম নিদা এর অর্থ হলো আছে। মনহোয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহোয়া হলো সংস্কৃতি হল এবং ঝংবু হলো তথ্য। মনহোয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। হাঙ্গুগি উন্যাং এর অর্থ হলো KOREAN ব্যাংক। হাঙ্গুগি উন্যাং এর অর্থ হলো কোরিয়া ব্যাংক। হাঙ্গুক এসো এর অর্থ হলো কোরিয়ায়। হাঙ্গুক এসো এর অর্থ হলো কোরিয়ায়। ওয়াল হালতে এর অর্থ হলো জীবনযাপনের সময়। স্যাংওয়াল হাল এর অর্থ হলো জীবনযাপনের, তে হলো সময়। স্যাংওয়াল হালতে এর অর্থ হলো জীবনযাপনের সময়। প্রিয় হানা খদ ঝুঙি হানানুন এর অর্থ হলো প্রয়োজনীয় একটি জিনিস বিষয় হলো। প্রিয় হান্না খদ ঝুঙি হানানুন এর অর্থ হলো প্রয়োজনীয় একটি জিনিস হল। উনহ্যাং খেজোয়ারুল এর অর্থ হলো ব্যাংক অ্যাকাউন্ট। উনহ্যাং খেজোয়ারুল এর অর্থ হলো ব্যাংক অ্যাকাউন্ট।
হুথং এর অর্থ হলো সাধারণত। হুথং এর অর্থ হলো সাধারণত। খেইন খেজোয়ারু এর অর্থ হলো ব্যক্তিগত অ্যাকাউন্টে। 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 ইসে দগি তেমুনে এর অর্থ হলো স্থানান্তর করা হয়। ইসে দয়গি তেমুনে এর অর্থ হলো স্থানান্তর করা হয়। হাঙ্গুক এসো এর অর্থ হলো কোরিয়ায়। হাঙ্গুক এসো এর অর্থ হলো কোরিয়ায়। স্যাংওয়ালা হাগি ওয়েহে সনুন এর অর্থ জীবনযাপনের জন্য। স্যাংওয়ালা হাগি ওয়েহে সনুন এর অর্থ হলো জীবনযাপনের জন্য। উনহ্যাং খেজোয়াগা এর অর্থ হলো ব্যাংক অ্যাকাউন্ট। উনহ্যাং খেজোয়াগা এর অর্থ হলো ব্যাংক অ্যাকাউন্ট। কোক এর অর্থ হলো অবশ্যই। কোক এর অর্থ হলো অবশ্যই। ইচ্ছয়া হামনিদা এর অর্থ হলো থাকতে হবে। ইচ্ছয়া হামনিদা এর অর্থ হলো থাকতে হবে। মনহুয়া ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি হলো এবং ঝংবু হলো তথ্য। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। খেজোয়ারুল এর অর্থ হলো অ্যাকাউন্ট। খেজোয়ারুল এর অর্থ হলো অ্যাকাউন্ট। খেসল হাল এর অর্থ খোলার। খেসল হাল এর অর্থ হলো খোলার। খেসল হাল এর অর্থ হলো খোলার। তেনুন এর অর্থ হলো সময়। তেনুন এর অর্থ হলো সময়। ইয়গন এর অর্থ হলো পাসপোর্ট। ইয়গন এর অর্থ হলো পাসপোর্ট। উনহ্যাং খেজোয়ারু এর অর্থ হলো ব্যাংক অ্যাকাউন্ট। উনহ্যাং খেজোয়ারুল এর অর্থ হলো ব্যাংক অ্যাকাউন্ট। খেসল হানুন খসিম নিদা এর অর্থ হলো খোলা। খেসল হানুন খসিম নিদা এর অর্থ হলো খোলা। খেজোয়াগা এর অর্থ হলো অ্যাকাউন্ট। খেজোয়াগা এর অর্থ হলো অ্যাকাউন্ট। ইচ্ছয়া এর অর্থ হলো থাকতে হবে। ইচ্ছয়া এর অর্থ হলো থাকতে হবে। এগুম এর অর্থ হলো সঞ্চয়। এগুম এর অর্থ হলো সঞ্চয়। সংকুম এর অর্থ হলো টাকা প্রেরণ। সংকুম এর অর্থ হলো টাকা প্রেরণ। ওয়েহান খিরেদং এর অর্থ হলো বৈদ্যুতিক মুদ্রা লেনদেন ইত্যাদি। ওয়েহান খরেদং এর অর্থ হলো বৈদেশিক মুদ্রা লেনদেন ইত্যাদি। ওয়েহান খরেদং এর অর্থ হলো বৈদেশিক মুদ্রা লেনদেন ইত্যাদি। থায়াং হান এর অর্থ হলো বিভিন্ন। থায়াং আন এর অর্থ হলো বিভিন্ন। থায়াং আন এর অর্থ হলো বিভিন্ন। খমিয়ং ছবি সুরুল এর অর্থ হলো আর্থিক সেবা। খমিয়ং ছবি সুরুল এর অর্থ হলো আর্থিক সেবা। ইয়ং হালসু ইসুমনিদা এর অর্থ হলো ব্যবহার করা যায়। ইয়ং হালসু ইসুমনিদা এর অর্থ হলো ব্যবহার করা যায়। হয়েসায়েসো এর অর্থ হলো কোম্পানিতে। হয়েসায়েসো এর অর্থ হলো কোম্পানিতে। হাতনুন এর অর্থ হলো পাওয়া। হাতনুন এর অর্থ হলো পাওয়া।
ইমকুম দো এর অর্থ হলো মজুরি। ইমকুম দো এর অর্থ হলো মজুরি। ওয়েগুগিন দংরুক জঙ্গোয়া এর অর্থ হলো বিদেশি নিবন্ধন কার্ড এবং। ওয়েগুগিন দংরুক জং এলো বিদেশি নিবন্ধন কার্ড, গোয়া হলো এবং। ওয়েগুগিন দংরুক জঙ্গোয়া বিদেশি নিবন্ধন কার্ড এবং। হামকে এর অর্থ হলো সাথে। হামকে এর অর্থ হলো সাথে। ইমদে খেয়াক সনা এর অর্থ হলো ভাড়া চুক্তি বা। ইমদে খেয়াক সনা এর অর্থ হলো ভাড়ার চুক্তি বা। খঙ্গা কুম সঙ্গু সওয়া এর অর্থ হলো বিলের অনুরোধ এবং। খঙ্গা কুম সঙ্গু সওয়া এর অর্থ হলো বিলের অনুরোধ এবং। খাচ্ছি এর অর্থ হলো সঙ্গে। খাচ্ছি এর অর্থ হলো সঙ্গে। হাঙ্গুক নে অর্থ হলো কোরিয়া মধ্য। হাঙ্গুক নে অর্থ হলো কোরিয়া মধ্য। হাঙ্গুক নে অর্থ হলো কোরিয়া মধ্য। খজুজিরুল এর অর্থ হলো বাসস্থান। খজুজিরুল এর অর্থ হলো বাসস্থান। ঝংমিয়ং হাল সুইত নুন এর অর্থ হলো প্রমাণ করতে পারা। ঝংমিয়ং হাল সুইত নুন এর অর্থ হলো প্রমাণ করতে পারা। সরিয়গা এর অর্থ হলো কাগজপত্র। সরিয়গা এর অর্থ হলো কাগজপত্র। ফিরিয় হামনিদার অর্থ হলো প্রয়োজন। ফিরিয় হামনিদার অর্থ হলো প্রয়োজন। হরিগো এর অর্থ হলো এবং। হরিগো এর অর্থ হলো এবং। উনহ্যাং মাদা এর অর্থ হলো প্রতিটি ব্যাংক। উনহ্যাং মাদা এর অর্থ হলো প্রতিটি ব্যাংক। ওয়েগুগিন খোগেগুল ওয়েহান এর অর্থ হলো বিদেশি গ্রাহকদের জন্য। ওয়েগুগিন খোগেরুল ওয়েহান এর অর্থ হলো বিদেশি গ্রাহকদের জন্য। ছবি সগা এর অর্থ হলো সেবা। ছবি সগা এর অর্থ হলো সেবা। থারুগি তেমুনে এর অর্থ হলো আলাদাকরণ। থারুগি তেমুনে এর অর্থ হলো আলাদাকরণ। হেদাং এর অর্থ হলো সংশ্লিষ্ট। হেদাং এর অর্থ হলো সংশ্লিষ্ট। উনহ্যাংই অর্থ হলো ব্যাংকের। উনহ্যাংই অর্থ হলো ব্যাংকের। ওয়েবসাইথনা এর অর্থ হলো ওয়েবসাইট বা। ওয়েবসাইথনা এর অর্থ হলো ওয়েবসাইট বা। খোগেক সেন্থরুল এর অর্থ হলো গ্রাহক সেবা। খোগেক সেন্থরুল এর অর্থ হলো গ্রাহক সেবা। থংয়ে এর অর্থ হলো মাধ্যমে। থংয়ে এর অর্থ হলো মাধ্যমে। খুসে জগিন এর অর্থ হলো নির্দিষ্ট। খুসে জগিন এর অর্থ হলো নির্দিষ্ট। সাহাঙুল এর অর্থ হলো বিষয়গুলি। সাহাঙুল এর অর্থ হলো বিষয়গুলি। হোয়াগিন হানহু এর অর্থ হলো যাচাই করার পরে। হোয়াগিন হানহু এর অর্থ হলো যাচাই করার পরে।
খাজাং এর অর্থ হলো সবচেয়ে। খাজাং এর অর্থ হলো সবচেয়ে। ঝাঘা ফান এর অর্থ হলো উপযুক্ত। ঝাঘা ফান এর অর্থ হলো উপযুক্ত। উনহ্যাংউল এর অর্থ হলো ব্যাংক। উনহ্যাংউল এর অর্থ হলো ব্যাংক। সন্থেক হানুন এর অর্থ নির্বাচন করা। সন্থেক হানুন এর অর্থ হলো নির্বাচন করা। খসি এর অর্থ হলো এটি। খসি এর অর্থ হলো এটি। ঝুৎসুম নিদা এর অর্থ হলো ভালো। ঝুৎসুম নিদা এর অর্থ হলো ভালো। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি ওয়ালা এবং ঝংবু হলো তথ্য। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনুল এর দরজা। মনুল এর অর্থ হলো দরজা। ইয়োজি আনসুম নিদা এর অর্থ হলো খোলা হয় না। ইয়লজি আনসুম নিদা এর অর্থ হলো খোলা হয় না। ইয়লজি আনসুম নিদা এর অর্থ হলো খোলা হয় না। খরেসো এর অর্থ হলো তাই। খরেসো এর অর্থ হলো তাই। ফাপুন এর অর্থ হলো ব্যস্ত। ফাপুন এর অর্থ হলো ব্যস্ত। ঝিকজাং ইন দুরুন এর অর্থ হলো কর্মরত ব্যক্তিরা। ঝিকজাং ইন দুরুন এর অর্থ হলো কর্মরত ব্যক্তিরা। উনহ্যাংউল এর অর্থ হলো ব্যাংক। উনহ্যাংউল এর অর্থ হলো ব্যাংক। ঝিকজব এর অর্থ হলো সরাসরি। ঝিকজব এর অর্থ হলো সরাসরি। ফাংমুন হাগিবুদা এর অর্থ হলো পরিদর্শন করার চেয়ে। ফাংমুন হাগিবুদা এর অর্থ হলো পরিদর্শন করার চেয়ে। খাক্কাউন এর অর্থ হলো কাছের। খাক্কাউন এর অর্থ হলো কাছে। খোসে এর অর্থ হলো স্থানে। খোসে এর অর্থ হলো স্থানে। ইটনুন এর অর্থ হলো থাকা। ইটনুন এর অর্থ হলো থাকা। এটিএম উল এর অর্থ হলো এটিএম। এটিএম উল এর অর্থ হলো এটিএম। সায়ং হাগনা এর অর্থ হলো ব্যবহার করে। সায়ং হাগনা এর অর্থ হলো ব্যবহার করে। ইন্টারনেট ইনা এর অর্থ হলো ইন্টারনেট বা। ইন্টারনেট ইনা এর অর্থ হলো ইন্টারনেট বা। স্মার্টফোনুল এর অর্থ হলো স্মার্টফোন। স্মার্টফোনুল এর অর্থ হলো স্মার্টফোন। ইয়ং হাইয় এর অর্থ হলো ব্যবহার করে। ইয়ং আইয় এর অর্থ হলো ব্যবহার করে। ইয়ং আইয় এর অর্থ হলো ব্যবহার করে। উনহ্যাং ইরুল এর অর্থ হলো ব্যাংকের কাজ। উনহ্যাং ইরুল এর অর্থ হলো ব্যাংকের কাজ। ফুনুন এর অর্থ হলো করা। ফুনুন এর অর্থ হলো করা। খিয়ংগা এর অর্থ হলো ঘটনা। খিয়ংগা এর অর্থ হলো ঘটনা। মানসুম নিদা এর অর্থ হলো অনেক। মানসুম নিদা এর অর্থ হলো অনেক।
হাঙ্গুগি এর অর্থ হলো কোরিয়ার। হাঙ্গুগি এর অর্থ হলো কোরিয়ার। উনহ্যাঙুন এর অর্থ হলো ব্যাংক। উনহ্যাঙুল এর অর্থ হলো ব্যাংক। হুথং এর অর্থ হলো সাধারণত। হুথং এর অর্থ হলো সাধারণত। হিয়ংইল এর অর্থ হলো কাজের দিন। হিয়ংইল এর অর্থ হলো কাজের দিন। ওজন ওজন আহব শিবুথ সকাল নয়টা থেকে। ওজন আহব শিবুথ সকাল নয়টা থেকে। ওহু নেতশি কাজী অর্থ বিকেল পাঁচটা পর্যন্ত। অহু নেতশি কাজী অর্থ বিকেল পাঁচটা পর্যন্ত। ইয়ং অবুল এর অর্থ হলো কার্যক্রম। ইয়ং অবুল এর অর্থ হলো কার্যক্রম। হাগো এর অর্থ হলো করে। হাগো এর অর্থ হলো করে। হং হিও ইল ইনা এর অর্থ হলো ছুটির দিন বা। হং হিও ইল ইনা এর অর্থ হলো ছুটির দিন বা। ঝুমারেনুন এর অর্থ হলো সাপ্তাহিক ছুটিতে। ঝুমারেনুন এর অর্থ হলো সাপ্তাহিক ছুটিতে। সয়েগুনেনুন এর অর্থ হলো সম্প্রতি। সয়েগুনেনুন এর অর্থ হলো সম্প্রতি। ইয়ং অব জম অফসি এর অর্থ হলো শাখা ছাড়াই। ইয়ং অব জম অফসি এর অর্থ হলো শাখা ছাড়াই। ইন্টারনেট ইনা এর অর্থ ইন্টারনেট বা। ইন্টারনেট ইনা এর অর্থ হলো ইন্টারনেট বা। মোবাইল অ্যাবুল এর অর্থ হলো মোবাইল অ্যাপ। মোবাইল অ্যাবুল এর অর্থ হলো মোবাইল অ্যাপ। হং এ এর অর্থ হলো মাধ্যমে। হং এ এর অর্থ হলো মাধ্যমে। উনহ্যাং অব মৌরুল এর অর্থ হলো ব্যাংকের কাজ। উনহ্যাং অব মৌরুল এর অর্থ হলো ব্যাংকের কাজ। সরি হানুন এর অর্থ হলো পরিচালনা করা। সরি হানুন এর অর্থ হলো পরিচালনা করা। ইন্টারনেট ঝনমুনুন হ্যাংদ ইন্টারনেট বিশেষজ্ঞ ব্যাংক। ইন্টারনেট ঝনমুনুন হ্যাংদ ইন্টারনেট বিশেষজ্ঞ ব্যাংক। স্যাং গিয়ৎসুম নেদা সৃষ্টি হয়েছে। স্যাং গিয়ৎসুম নেদা সৃষ্টি হয়েছে। থায়াং আন এর অর্থ হলো বিভিন্ন। থায়াং আন এর অর্থ হলো বিভিন্ন। হোমিয়ং ছবি দরুন এর অর্থ আর্থিক সেবাগুলি। হোমিয়ং ছবি দরুল এর অর্থ হলো আর্থিক সেবাগুলি। ফিয়ল্লি হাগে এর অর্থ হলো সুবিধাজনকভাবে। ফিয়ল্লি হাগে এর অর্থ হলো সুবিধাজনকভাবে। ইয়ং আল সুইৎসয় এর অর্থ ব্যবহার করা সম্ভব।
ইয়ং আল সুইৎস এর অর্থ ব্যবহার করা সম্ভব। ইয়ং আল সুইৎস এর অর্থ হলো ব্যবহার করা সম্ভব। ইন্টারনেট ঝনমুনুন হ্যাং এর অর্থ হলো ইন্টারনেট বিশেষজ্ঞ ব্যাংক। ইন্টারনেট ঝনমুন উনহ্যাং এর অর্থ হলো ইন্টারনেট বিশেষজ্ঞ ব্যাংক। ইন্টারনেট ঝনমুন উনহ্যাং এর অর্থ হলো ইন্টারনেট বিশেষজ্ঞ ব্যাংক। ইন্টারনেট ঝনমুন উনহ্যাং এর অর্থ হলো ইন্টারনেট বিশেষজ্ঞ ব্যাংক। ইন্টারনেট ঝনমুন উনহ্যাং এর অর্থ হলো ইন্টারনেট বিশেষজ্ঞ ব্যাংক। হোগেগি এর অর্থ হলো গ্রাহকরা। হোগেগি এর অর্থ হলো গ্রাহকরা। ঝমসা এর অর্থ হলো ধীরে ধীরে। ঝমসা এর অর্থ হলো ধীরে ধীরে। নুলগইৎসুমনিদা এর অর্থ হলো বাড়ছে। নুলগইৎসুমনিদা এর অর্থ হলো বাড়ছে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।